হ্যালো ভিউয়ার্স, আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে LDNIO ব্র্যান্ডের এস সি ওয়ান মডেলের একটি পাওয়ার আউটলেট। এখানে দুইটি টাইপ সি আর ইউএসবি পোর্ট আছে, এখান থেকে আপনি পঁয়তাল্লিশ ওয়াট পর্যন্ত আউটপুট পেতে পারবেন। উপরে দুটি পাওয়ার স্ট্রিপ আছে, এখান থেকে আপনি পঁচিশশো ওয়াট করে আউটপুট পাবেন। আর এটার ভিতরে কিন্তু ফ্লেমিং প্রোটেকশন বা হচ্ছে এক্সট্রা ভোল্টেজ প্রোটেকশন সবকিছুই আপনি পাবেন। অর্থাৎ আপনার কোনো কারণে বাসায় বিদ্যুৎ যদি অতিরিক্ত হয়ে যায়, এটা কিন্তু সার্কিট ব্রেকারের মতো অফ হয়ে যাবে, অর্থাৎ কোনো ডিভাইসের প্রবলেমের আর টেনশন নেই। আর সাথে এখানে বাটনও পাচ্ছেন চালু করার, অফ করার। আর প্রিমিয়াম কোয়ালিটি, সাথে গ্যান টেকনোলজি আছে, অর্থাৎ একসাথে আপনি যদি সব পোর্টও ইউজ করেন এটা কিন্তু অতিরিক্ত গরম হবে না। গ্যান টেকনোলজি থাকায় ডিভাইসটিও ছোট, আর এটা গরম গরম থেকে মুক্ত করার ক্যাপাবিলিটিও ভালো। তো জোস ডিভাইস বেস্ট প্রাইসে পেতে হলে অবশ্যই ইনবক্স করুন।